আম্মা বাদ, সকলে আমার সঙ্গে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন, হারালাম কোরআন ও হাদিস, এই তো তাহার চিজ। এটা চলে না? কি দরকার বাকি লাগবে না, থাক। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। আমার এই যে তাওহিদ বাবাজি সামনে বসে আছে, তার কাছে সবাই চলে আসেন, জিকির করেন আর সামনের দিকে একটু এগিয়ে আসি। লা ইলাহা লা ইলাহা, মহব্বত করে বলেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ প্রায় এক ঘন্টা পেরিয়ে আমাকে দেওয়া হলো। যে সময় আমার নামার কথা সে সময় আমি উঠলাম। বাড়ির গরু না কি কয় না কি যেন কয়, হ্যাঁ, এই সেই হয়েছে আমার অবস্থা। কথা বুঝছেন? শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। হলো না, এখানে চার ভাগে 3.5 ভাগ বেনামাজি, এই জন্য জোরে আলহামদুলিল্লাহ বলেন না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালামটুকু পেশ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, বিশ্ব নবী, আখিরি নবী, আপনার আমার সকলের সাফায়াতের বলেন সাফায়াতের কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একেবারেই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, কয়েকদিন আগে জহুরুল ভাইকে মাটি দিয়ে আসলাম, হাসান সোনারকে মাটি দিয়ে আসলাম। আজকে শ্রমিক ইউনিয়নের যে সভাপতি সাহেব বক্তব্য দিলেন, তিনিও জানাজা করেই আমাদের কাছে আসছেন। আমরা এখান থেকে যেতে পারবো কি না, আবার গিয়ে বেঁচে থাকবো কি না, কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, কোনো গ্যারান্টি আছে? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ঘরের অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করেছে। আমাদের মতো সৌভাগ্যবান ব্যক্তি কেউ হতে পারে না। আলহামদুলিল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক না পাক না পাক? কথা বলেন, আল্লাহ পাক না না পাক?